চলেন আজকে আপনাদের সাথে পুরনো একটা ভিডিও শেয়ার করি, যেটা হচ্ছে আমার কুয়াকাটার ব্লগ ছিল, লাস্ট ব্লগ। আমরা ছিলাম এই মুহূর্তে গঙ্গামতি চরে। তো গঙ্গামতি চরে থেকে আমরা চলে যাচ্ছি রাখাইনপল্লিতে। তো রাখাইনপল্লিতে যাওয়ার আগে আমি যেটা দেখতে পেলাম, জীবনেও আমি এটা দেখি নাই, এটা হচ্ছে গিয়ে গুলপাতার গাছ। আমি কখনো কিন্তু গুলপাতার গাছ দেখিনি, আর ওইদিকে না গেলে তো দেখাই যায় না। তো দেখে আমার অনেক ভালো লেগেছে। তারপর আমরা চলে আসছি রাখাইনপল্লিতে। এখানে এসে আমরা চা খেয়ে তারপর হচ্ছে রাখাইনপল্লিতে ঢুকলাম। আর আমরা যেখানে গিয়েছিলাম অনেক মজা করে সবাই চা খাইছি, একদম মাস্ট বি আমাদের চা থাকবেই। তো চা খেয়ে আমরা হচ্ছে রাখাইনপল্লিতে ঢুকে গেলাম। আর রাখাইনপল্লিতে ঢুকে তো আমার পুরা মাথা নষ্ট হয়ে গেছে এত সুন্দর সুন্দর জিনিস দেখে। দেখেন এই জিনিসগুলো যে আমার কি ভালো লেগেছিল, কাঠের জিনিস। যদিও অত দূর থেকে আমি সব জিনিস আনি না, তবে কিছু টুকিটাকি জিনিস নিয়ে আসছি আমি। তো এই দোলনাটা আমার বেশ ভালো লেগেছিল, যে আলিনার জন্য নেব। তারপরে আর নিয়ে নেই। দেখেন ছোট একটা খাট, কত কিউট খাটটা, তাই না? আর এই সেটটা দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। দেখেন কিউট কিউট কি সুন্দর পাতিল, হাঁড়ি, তারপর হচ্ছে কলি, কলসি, এটা দেখে আমার অনেক ভালো লেগেছে। তারপর আমরা চলে গিয়েছি কাপড়ের সাইডটাতে। তো কাপড়ের সাইডটাতে গিয়ে ওইখানে রাখাইনদের হাতে বোনা কিছু শাড়ি, আমার খুব ইচ্ছা ছিল আগেই যে আমি যদি কখনো যাই তাহলে রাখাইনদের হাতে বোনা শাড়ি আনবো, মাস্ট বি। এটা আমার একদম প্রথম থেকেই পরিকল্পনা করে গিয়েছি আমি যে আনতেই হবে। তারপর আমার জন্য একটা রাখাইনদের হাতে বোনা একটা শাড়ি নিলাম। তো আমি এই সবুজ আর কমলা কালারের মধ্যে যে শাড়িটা, এই শাড়িটা আমার বেস্ট লাগছে, মনে হয়েছে ভাল লাগবে, অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমি নেভি ব্লুটা নেইনি, কারণ নেভি ব্লু শাড়ি আমার আমার এমনিতে অনেকগুলো আছে। যেহেতু আম্মার জন্য আনবো, এই জন্য আমার আমার যেটা দরকার যে কালারটা নেই সেটাই হচ্ছে যে আমি নিয়েছি। তারপরে আমি একটা ইয়া নিয়েছি, মাফলার নিয়েছি আব্বার জন্য। এই কালো মাফলারটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে শালগুলা এত দাম চাই, আপনাদের অবশ্যই এখানে গেলে বার্গেটিং করে আনতে হবে, তা না হলে আপনারা কিন্তু একদমই ঠকে যাবেন। এরা অনেক পরিমাণে দাম চায়। যেমন শাড়িটা আমার কাছে দাম চেয়েছিল চোদ্দোশো টাকা, আমি লাস্ট মুহূর্তে সাতশো টাকা এই শাড়িটা আনতে পারছি। তো ওরা অনেক বেশি দাম চাইবো, আপনারা ওইরকম করেই আপনাদের আনতে হবে দামাদামি করে, কারণ যেহেতু ওইখানে হচ্ছে সব পর্যটকরা যায়, তো পর্যটকদের কাছ থেকে যে যতটুকু নিতে পারে। তারপরে এই ড্রেসটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ আমার এই ড্রেসটা আমার নিজের অনেক পরার ইচ্ছা ছিল, বাট আমার নিজের জন্য আমি এই ড্রেসটা নেইনি, শুধু একটা শাল নিয়েছি। আর আলিনার জন্য এনেছিলাম এই ড্রেস, জামা আর প্যান্ট। তো জামা প্যান্ট আনছি ঠিকই, বাট এই ড্রেসটা কিন্তু আলিনা পরতে পারে না, আমি অনেক বড় সাইজের নিয়ে এসে পড়ছি। তারপর এই ড্রেসটা আমার কাজে লেগে গেছে, আমি এই ড্রেসটা দিয়ে দিয়েছিলাম আজওয়ানাকে। সো আমি ওইখান থেকে চলে এসে আমরা রাতে খাওয়া দাওয়া করে আরও কিছু কেনাকাটা করে তারপর হচ্ছে আমরা এই যে এখনই বের হয়ে যাচ্ছি কুয়াকাটা থেকে। কুয়াকাটাকে বাই বাই দিয়ে আমরা চলে যাচ্ছি সবাই মিলে। তো আমরা খোলা বেনে করে কাউন্টার পর্যন্ত গিয়েছিলাম। ভিডিওটা এই পর্যন্তই।
আমরা লাস্ট পর্যন্ত খোলা ভ্যানে করে হচ্ছে কাউন্টার পর্যন্ত যাচ্ছি।
Hello, bye bye Kuakata, bye bye.
So ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।